ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, আপনি তো প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন করেন।
জি ভাই, প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে খুব নতুন কালেকশন হয় ভাই।
আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি বেশ কিছু গাভী সংগ্রহ করেছেন।
আজকে ভাই দুইটা গরু দেখাচ্ছি, আল্লাহ দিলে ভাই দুইটা গরু দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ইউরোপের হাই কোয়ালিটির গরু হয় না ভাই, অনেক বড় বড় বিগ সাইজের গরু ভাই।
গরু হয় না। আচ্ছা, কয় পিস গাভী দেখাবেন?
দুইটা গরু দর্শক দেখাবো ভাই। জি জি,
দুইটাই দেখাবেন। আর আপনি তো ভাই কোনো সময় ভাই পুরাতন গাভী দেখান না,
পুরাতন গরু আমার ভিডিওতে একটাও থাকে না ভাই, সব প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল, প্রতি সপ্তাহে 2-3 করে ভিডিও ইনশাল্লাহ হয়।
সব নতুন। আর বিশেষ করে আপনারা ভাই অনেকদিন যাবত ফ্রিজিয়ান গরু নিয়ে কাজ করেন,
আমরা ভাই পুরাতন কাস্টমার ভাই, আর এই কাস্টমার কাছে পুরাতন খামারি ভাই। আল্লাহর রহমতে আমার খামারে যে কোনো মুহূর্তে আসলে গরু পাবি ভাই।
গরু পাবে।
জি ভাই, গরু পাবি।
একটু পরিচয় দর্শক ভাই জানিয়ে দিবেন।
পরিচয়, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেরি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু ভাই।
আচ্ছা, কম বেশি সবাই চেনে, অনলাইনে দীর্ঘদিন যাবত আছেন।
সবাই চেনে ভাই আল্লাহর রহমতে। জি জি,
আচ্ছা, দুই পিস গাভী দেখেন, দুই পিস কি বিগ বিগ সাইজের গাভী?
দুইটা গরু আল্লাহর রহমতে দুটি মানে হাতি ভাই, আর দুটি গরু নিতে দুটি পিকআপই লাগবে ভাই, এত বড় বড় গরু ভাই।
আচ্ছা জি ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি দেখেন, এটা ক্লেম মাত্র
মিন্টু ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিগ বডি গাভী ভাই, ডাবল বডি যাকে বলে।
ডাবল মানে কি দর্শকে দেখেন ভাই, দুইটা গরু দেখাবো আল্লাহ দিলে পারে দুইটা গরু একদম পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে ভাই।
জি জি, পাবনা জেলার ভিতরে মানে এই দুইটা গরু কেউ দেখাতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই সংগ্রহ করা কোন জায়গা থেকে ভাই?
দেখেন এটা সব হচ্ছে ইন্ডিয়ান গরু ভাই, দেখেন বর্ডার ক্রস গরু।
দুইটা গাভী দেখাবেন ভাই, দুইটা গাভী এক ঝলক দর্শকে দেখাই দেই ভাই।
জি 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 জি, দুইটা গরুই আল্লাহর রহমতে একটা একটা করে দেখাও যে কি গরু ভাই, দেখো এইসব গরু দেখো,
আচ্ছা, আমরা এক নম্বরে যেটা দেখাচ্ছিলাম এটা বয়স কেমন মিন্টু ভাই এটার?
এটা বয়স 4টা দাঁত। দেখো গরু দেখো যে আমার মাথা চৌসা ভাই, দেখো এত বড় গরু কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না ভাই।
ভাই জি
দর্শকে ভালো করে দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই। আর এসব গরু কিন্তু ভাই যেমন তেমন খামারি নিতেও পারবে না ভাই, একদম একদম হাই কোয়ালিটি আর হাই গরু ভাই।
জি।
দেখেন এর উপরে বড় আর গরু হয় না ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটার ভাই?
দেখেন এটা 4টা দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
জি,
এই দেখেন চামচুচা গেলে দেখেন যে কি পাতলা ভাই, কাগজে দেখেন ধরে এখানে।
একদম কাগজের মতো পাতলা, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি ভাই, কাগজের মতন মানে কি ভাই দেখেন। আর দর্শকের নিচে ক্যামেরা মারেন, দেখেন উলান পালানটা কেবল গায়ে দেখেন বস্তার মতন নামতেছে ভাই দেখেন।
জি, মানে বস্তার মতো নামতেছে, খুব সুন্দর।
জি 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 ভাই দেখেন 4টা বা 4 জায়গায় মানে কি একদম দর্শকের দেখান যে ইনশাল্লাহ এসব গরু দিয়ে খামার করলে পারে আশা করা যায়।
চারটা বাট চার জায়গায়।
দেখেন যে গরুগুলা কি গরু ভাই দেখেন,
জি জি জি, খুব সুন্দর হাই কোয়ালিটি গাভী।
খুব সুন্দর হাই কোয়ালিটি মানে কি।
এটা প্যাকেট কত মাস মিন্টু ভাই? প্রেগনেন্ট কত মাস?
এটা প্রেগনেন্ট এখনো ভাই আপনার হচ্ছে 20-22 দিন টাইম আছে ভাই দেখেন।
20 থেকে 22 দিন।
জি জি জি, 20 থেকে 22 দিন টাইম আছে দেখেন।
গাভীটা খুলে একটু হাঁটায় দেখায় দেই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী।
ভাই যত দ্বিতীয় রাউন্ডে গরু দুধ তো অনেক নামবে ভাই,
অনেক দুধ মানে কি এসব গরুর 35-এর নিচে দুধ আসবে না ভাই।
35-এর নিচে।
জি জি জি, 35-এর নিচে দুধ আসবে না ভাই।
প্রেগনেন্ট গাভী কিন্তু আইডিয়া করে নিবে,
আইডিয়া করে মানে কি এসব গরু তো অতি হাই গরু ভাই দেখেন দর্শক গরুগুলো কি গরু, হ্যাঁ হ্যাঁ অতিক দুধের গরু ভাই দেখেন, খুব শক্তি মানে কি ওইটি আছে 17-18 মণ করে ভাই দেখেন।
অধিক দুধের গাভী। দর্শকরা দেখেন খুব শক্তিশালী গরু ভাই, ধরে ধরে রাখাই কিন্তু কঠিন হয়ে যাচ্ছে মিন্টু ভাই।
জি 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 দেখেন যে কি কোয়ালিটি গরু তাই দেখেন আগে।
দর্শকরা দেখেন কত বড় সাইজের গাভী। জি দর্শকরা দেখতেই পাচ্ছেন কত হাইটের গাভী, খুব সুন্দর একটা গাভী। জাতমান দর্শকরা চাইলে যাচাই বাছাই করে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
তাহলে ভিডিও করার সময়
মিন্টু ভাই খুব বড় বডির গাভী এগুলো ভাই।
বড় বডি মানে কি দেখেন ভাই, ইচ্ছার বিগ বডির গরু হয় না ভাই দেখেন যে কি গরু দেখেন, এই রূপের আর হাই গরু হয় না ভাই। দর্শক দেখেন যে এত কোয়ালিটি গরু ভাই দেখেন।
মিন্টু ভাই দাম কেমন চাচ্ছিলেন
এই দুইটা গরু দেখাবো ভাই, দুইটা গরু কোনো রেট দেবো না ভাই।
ভাই? দাম চাবেন না,
না ভাই না, এসব অনেক বড় বড় গরু, দুইটা গরু রেট দেবো না। দর্শক ভাই এসব গরু কিনতে লাগে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে আসবে।
জি জি জি, সরজমিনে আসি দেখি যাচাই বাছাই করলে ভাই।
আজ কোনো রেট হবে না দুইটা গাভীতে।
না না না, দুইটা গরু একদম আলোচনা রাখবা। দুইটা গরু দেখেন কি গরু ভাই, দর্শক দেখেন একদম হাই কোয়ালিটি মানে কি একদম হাই গরু ভাই দেখেন।
জি খুব হাই কোয়ালিটি। আচ্ছা মিন্টু ভাই তাহলে পরবর্তী কোনটা দেখাবেন দর্শকদের?
পরবর্তীতে এটা দেখেন ভাই।
আর একটা আছে ভাই, দুইটি কিন্তু পরে জোড়ায় একটু হাঁটায় হুটে দর্শকদের দেখাই ভাই।
জি জি, দুইটাই একই জোড়ার একই প্রেগনেন্ট ভাই দেখেন, দুইটা হাইট একই মানে কি কোনোটা চাই কোনোটা কম নেই দেখেন দর্শকে দেখেন।
দুইটা কিন্তু হাইটে একই রকম লাগতেছে। আর এইটা তো উলান পালান ভালোই আছে ভাই,
উলান মানে কি দুইটা গরু দর্শকে দেখেন যে কি উলান ভাই দেখেন, দেখেন উলানের বস্তা ভাই দেখেন, দেখেন একদম হাই গরু ভাই দেখেন, দেখেন জায়গা মানে কি বস্তা ভাই দেখেন।
জায়গা তো ভালোই আছে।
আর এইসব গরু কিনে আল্লাহ দিলে পারে দর্শক ভাই দুটি গরু যদি একসঙ্গে জোড়াই নিতে পারে ভাই, তার জন্য আরো ভালো হবে দেখেন ভাই।
জি আরো ভালো হবে মাশাআল্লাহ।
জি জি আরো ভালো ভাই,
দুইটা জোড়ায় খুব সুন্দর লাগতেছে কিন্তু মিন্টু ভাই।
খুব সুন্দর মানে কি অনেক সুন্দর গরু। দর্শক ভালো করে দেখেন যে কি গরু,
জি খুব সুন্দর গাভী, দর্শকরা দেখেন জোড়ার গাভী। এই গাভীর বয়স কেমন ভাই? 2 নাম্বারটার 4 দাঁত করে বয়স।
দুইটার একই বয়স, 4 দাঁত করে বয়স ভাই তো। জি জি, 4 দাঁত করে বয়স,
আচ্ছা আচ্ছা, এইটার সময় কতদিন আছে মিন্টু ভাই?
একই সময় ভাই, সব 20-22 দিন করে টাইম আছে।
এইটাও 20 থেকে 22 দিন করে সময় আছে মাশাআল্লাহ।
জি জি জি, 20 থেকে 22 দিন করে সময় আছে।
এই 2 নাম্বারটার দাম কেমন চাচ্ছিলেন মিন্টু ভাই?
দুইটা করে দেখেন যে কি গরু ভাই, এই দুইটা গরুরই কোনো রেট দেবো না ভাই, দুইটা গরুই আমি আলোচনায় রাখবো ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি, আলোচনার সাথে রাখবো।
আচ্ছা আচ্ছা, যে দর্শকের নিক আলোচনা করে আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই, সঙ্গ করতে পারবি।
আশা খুব সুন্দর বড় সাইজের গাভী, দর্শকরা যদি চায় সরাসরি খামারে আসবে।
সরাসরি এসব গরু কিনতে লাগে খামারে আসতে হবে ভাই দেখেন। গরু তো দর্শক ভাই অনেক দেখে ভাই দেখেন, এই জাতের গরু কয়টা দেখে দেখেন তো দর্শকে দেখান ভাই কি গরু, দুইটাই টাকা দেখান আগে দেখেন, দুইটা করে ক্যামেরা মারেন ভালো করে দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
জি জি আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এসে উলান পালান
এসব গরু ক্যামেরায় বোঝা যাবে না ভাই, সরজমিনে আগে আসা লাগবে ভাই দেখেন।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখেন যে কি গরু, দুইটাই হাঁটাবি নাকি গরু, দুইটাই হাঁটান তো গরু দেখেন
খুব সুন্দর। দুইটা যদি একটু হাঁটাইতেন ভাই, দুইটা দেখে একটু একসাথে একটু হাঁটান কষ্ট করে দর্শককে দেখে। বড় বড় গাভী ভাই হাঁটানো খুব কঠিন, তারপরে যদি একটু
কঠিন মানে কি দেখেন দুইটা গরু এই দেখলেন সাধারণ দেখেন দুইটা করে দেখেন কি গরু দেখেন দর্শকে দেখেন যে কি গরু।
দর্শক ভাইরা দেখ, দুইটাই হাই কোয়ালিটির গাভী দর্শকরা দেখেন। দুইটা জোড়ায় নিলে মিন্টু ভাই সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে?
দুইটা জোড়াই নিলে সুযোগ সুবিধা গরু দুইটা দর্শক ভাই নিলে পারে আমি সুযোগ সুবিধা কি দেবো সব ফোনে বলে দেবো ভাই দেখেন যে কি গরু দেখেন তাই দেখেন আগে গরু কিনে ভাই দেখেন একদম মন ভরা গরু ভাই, দুটি গরু নিতে দুটি গাড়ি লাগবে ভাই দেখেন আল্লাহর রহমতে দেখেন।
জি জি, দুইটা গরু নিতে দুইটা গাভী গাড়ি লাগবে।
জি জি
দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই, আমার তো সংগ্রহ করে নিতে পারবি ভাই।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী।
এই লোকটাকে একটু খাবো দেখেন দুইটা করে কি গরু ভাই তাই দেখেন দর্শকের দেখেন।
জি, আপনার নাম্বারটা দেওয়া আছে ভিডিওতে, যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 যোগাযোগ করলে নিতে পারবি ভাই।
আচ্ছা মিন্টু ভাই, আজকে যে দুইটাই দেখাবেন না আরো গাভী আছে আপনার কাছে?
থাক থাক থাক, এখান থেকে লাগো না, এই দুইটা করে দেখাবো ভাই, দর্শক ভাই দুইটা করে দেখাবো, এই দুইটা করে দর্শক দেখান ভাই।
দর্শকরা দেখেন দুইটা গাভী আপনাদের দেখাচ্ছে।
দেখেন
তো ভাই
আসলে পাগল হয়েছে সব এখানে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দুইটা করে দর্শকের দেখাচ্ছি, দুইটা করে দর্শকের দেখান, বেশি করে দেখাবো না, এই দুইটা করে হাই করে দুইটাই দেখাবো ভাই। দেখেন জি জি দুইটা করে দেখাবো দর্শকের দেখেন গরুগুলোর মাজা টাকা দেখেন ভাই, দেখেন কি গরু আর কি হাইটের গরু দর্শকের দেখেন, আল্লাহর রহমতে দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটাই দেখাবেন দর্শকদের, আল্লাহর রহমতে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি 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 দেখলেই বুঝতে পারবি ভাই। দেখেন খুলে খুলে হাঁটান।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন মিন্টু ভাই।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, এসব গরু কিনতে হলে দর্শক ভাইকে সরজমিনে খামারে আসতে হবে ভাই।
জি
আর দর্শক ভাই বারবারই তো বলি, আগে অরিজিনাল খামারে চিনতে হবে ভাই।
জি,
অরিজিনাল খামারে যখন দেখি গরু কেনা তাহলে ঠকবে না ভাই।
ঠকবে না।
গরু থাকে আমার খামারের, আপনি আরেকজনের সাথে করলে আসবেন তাহলে হবে না ভাই।
জি জি,
আগে খামারে চিনতে হবে ভাই, যে যার খামারে গরু আছে তার খামারে আপনি কথা কন, আর যার গরু নেই তার পাশ পাশ আপনি ঘোরার দরকার কি?
আচ্ছা।
গরু নিয়ে ছাড়ি দেবেন, ছাড়ি দিয়ে আরেক খামারে আপনি ফোন দিয়ে আরেক খামারে যাবেন।
আচ্ছা,
যখনই আপনি একজনের বাদ দিয়ে আরেকজনের খামারে যাবেন আপনি ঠকবেন ভাই। এটি তো দর্শক ভাই বোঝে না।
জি,
আমার গরু আমার সাথে যদি নিজে দরদাম করলে 20-30 হাজার এমনি সেভ পাবে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।